মেয়েদের পোশাক পরে থাকতেন তখন আপনার খারাপ লাগতো না, আল্লাহ তুমি আমাকে ছেলে বানিয়েছো, আমার এরপর মেয়ে পোশাক পরে থাকা লাগে?
হ্যাঁ, এটা আমি ভাবতাম, বলতাম আল্লাহর কাছে নামাজ কালাম পড়তাম যে এরকম কেন হলো আল্লাহ, আমি কি ভুল করছি, মানে এরকম কেন হইলো।
কান্না।
এদের পোশাকই পড়তাম আমি, মানে বাড়িতে থেকে বের হইতাম না, আরো আর কি একাকিত্ব হয়ে গেছিলাম। মানে যখন ছেলে হয়েছিলাম তখন আরো একা একা থাকতাম।
তো আপনার এটা মেয়ে না,
হ্যাঁ, মেয়ে আছিল, এখন ছেলে হয়ে গেছে।
মানে মানে মেয়ে ছিল ছেলে হয়ে গেছে।
হ্যাঁ।
কোন ঘরে আপনি থাকেন, কিভাবে থাকেন, এটা একটু দেখি। দর্শক শ্রোতা, আমরা একটু তাদের ঘরের ভিতরে ঢুকতেছি, আপনাদেরকে একটু ঘরটা একটু দেখাচ্ছি। এই হলো তাদের ঘর। এই ঘরে কি আপনি থাকেন? হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, এত কষ্ট করে থাকতেন আপনি, মানে মেয়ে হয়ে কি করবেন এই ঘরের ভিতরে, এই কোনার ভিতরে একা একা পড়ে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি মেয়ের মেয়ে যে ছিলেন তখন আপনি যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো কোথায়
ওগুলা নেই এখন, ওগুলা আমি ফেলে দিছি। আমার মেয়ে যখন ছিলাম আমার মনে করেন কোনো স্মৃতি আমি রাখি নাই, ওগুলা মানে আমি করে দিছি।
করে দিচ্ছেন আপনি? যে যখন আপনি এক বছর আগে কিন্তু আপনি ছেলে হয়েছেন, তো বাকি যে সময়টা সেই সময় কি আপনি ছেলেদের পোশাক পরতেন না মেয়েদের পোশাকই পরতেন?
হ্যাঁ, মেয়েদের পোশাকই পড়তাম আমি, মানে বাড়িতে থেকে বের হইতাম না, আরো আর কি একাকিত্ব হয়ে গেছিলাম। মানে যখন ছেলে হয়েছিলাম তখন আরো একা একা থাকতাম।
মানে আরো একা একা থাকতেন, মানে মেয়েদের সাথে মিশতেন না বেশি,
হ্যাঁ, মেয়েদের মেয়ের সাথে কেন, আমি পড়ালেখাই ছেড়ে দিছিলাম।
সাইরা দিয়ে একা একা মিশতেন, মানে একা একা থাকতেন, মানে অনেক মানে চিন্তা করতেন সারাদিন, মানে একটা এর ভিতরে ছিলেন না।
হ্যাঁ, একা একা থাকতাম। হ্যাঁ
তখন এই যে মেয়েদের পোশাক পরে থাকতেন তখন আপনার খারাপ লাগতো না, আল্লাহ তুমি আমাকে ছেলে বানিয়েছো, আমার এরপর মেয়ে পোশাক পরে থাকা লাগে?
হ্যাঁ, এটা আমি ভাবতাম, বলতাম আল্লাহর কাছে নামাজ কালাম পড়তাম যে এরকম কেন হলো আল্লাহ, আমি কি ভুল করছি, মানে এরকম কেন হইলো।
কান্নাকাটি করতেন?
হ্যাঁ, করতাম।
আর এই যে পোশাক পরতেন, আমরা আপনার কিছু ফটো দেখেছি, সেই ফটোর ভিতরে আমরা দেখেছি আপনি ছেলেদের জুতা পরে আছেন, সেটা কেন বলেন তো?
কিসের ফটো?
মানে আপনার ছবি দেখেছি আমরা, মানে কয়েকটা ছবি দেখেছি, ছবির ভিতরে দেখেছি আপনি কেস পরে আছেন ছেলেদের,
না, ওটা স্কুলের আসছিল আর কি, ওই কেস্ট করে স্কুলে যাইতে হইতো।
মানে স্কুলে কি ওরকমই সিস্টেম ছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে ঘড়িটা, এই যে ঘড়িটা
এটা কেনা হয়েছে এরকম এখন
ওই এই ছেলে হওয়ার পরে না মেয়ে থাকতে অবস্থায়?
ছেলে হওয়ার পর।
ছেলে হওয়ার পরে আপনার এই অবস্থা না? তো এখন আপনার ঘরের ভিতরে মানে মেয়েদের কোনো পোশাক নাই।
না,
এই যে পোশাকগুলো দেখতেছি, শার্ট প্যান্ট ট্যান্ট, এডিকার আপনার
এগুলো আমারও আছে, আব্বুরও আছে, সবারই আর কি।
মানে মিলে ছিলে।
হ্যাঁ, মিলাই জিলাই।
তো এখন আপনার বাবা মা, আপনার বাবার সাথে একটু কথা বলবো, যদি একটু আসতো। এই একটু আসেন তো আঙ্কেল, একটু কথা বলি। তো আপনার বাবা কি করে?
আব্বু ভ্যান চালক, ভ্যান চালায়।
মানে আপনার আব্বা ভ্যান চালায়, তো ভ্যান চালিয়ে আপনাদের আসলে কিভাবে সংসার চলে?
হ্যাঁ, চলে আর কি ওরকম ভাবেই। তাই চাই যে আমার জন্য একটু সাহায্য, আর্থিক সাহায্য হলে একটু ভালো হতো।
মানে অনেক কষ্টে চলেন আপনার।
হ্যাঁ, মানে
আমি একটু একটু আপনার বাবার সাথে একটু কথা বলি। তো আপনার এটা মেয়ে না,
হ্যাঁ, মেয়ে আছিল, এখন ছেলে হয়ে গেছে।
মানে মানে মেয়ে ছিল ছেলে হয়ে গেছে।
হ্যাঁ।
আমি বলতেছি মেয়ে কি না, এখন মেয়ে না ছেলে?
না, এখন মেয়ে না, না, এখন ছেলে।
শিওর আপনি?
হ্যাঁ, শিওর।
তো আপনার কাছে আসলে এখন কেমন লাগতেছে যে আপনার একটা মেয়ে হঠাৎ করে ছেলে হয়ে গেল?
আমার কাছে ভালোই লাগতেছে।
তো এলাকাবাসী যখন এলাকায় ঘুরেন তখন এলাকার মানুষজন আপনাকে কিভাবে দেখে, কি বলেন?
এলাকার সমাজেরা খুব ভালোই বাসে, খুব আদর করে ওরে।
আপনি কি করেন?
আমি ভ্যান চালক, আমি ভ্যান
আপনার মেয়ে বলছে ছেলে বলছে, মেয়ে ছেলে মিলে তাই তো, ছেলে ছেলে বলছে আপনি ভ্যান চালান, আসলে আপনি ভ্যান চালান, ওই যে দেখতেছি ভিতরে একটা ভ্যান, তো এটা দিয়ে আপনার সংসার কি চলে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ভ্যান ভ্যান চালাই। চলে কোনো রকম কোনো রকম চলে, কষ্ট করে চলে লাগে।
মানে কষ্ট করেন না? তো প্রিয় দর্শক দেখেন, তারা এমন একটা অজাপড়া গায়ে থাকে, মানে এমন মানে অবস্থা, এদিক দিয়ে আসা যায় না ভ্যান দিয়ে। যে আমি দেখলাম রাস্তার যে অবস্থা, আপনি কিভাবে এই ভ্যান আনেন কষ্ট করে?
এখন কষ্ট করে নিয়ে এখন কী করবো, গরিব মানুষ, জমি জিরাত নাই, সরকারি জমিনে থাকি।
মানে এটা কি সরকারি জমি?
হ্যাঁ, এটা সরকারি জমি।
হ্যাঁ
সরকারি জমি।
হ্যাঁ, সরকারি জমি।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি এখানেই বড় হয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে বড় হয়েছি।
এখানেই বড় হয়েছেন না?
হ্যাঁ,
তো আসলে আমাদের ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে অনেকেই দেখছে, আপনি তাদের কাছে আসলে কি চাওয়া পাওয়ার আছে বলেন তো?
একটু আর্থিক সাহায্য চাওয়া হয়তো, যদি মানে কেউ একটু সাহায্য করতাম, ব্যবসা করতাম, দোকান টোকান করতাম, বা মানে এরকম একটা চাকরি বাকরি পেলে আর কি করতাম, বাবা আমার পাশে দাঁড়াইতে পারতাম।
মানে চাকরি বাকরি করতেন, নাইলে দোকান করতেন, যদি কেউ ভালো একটা চাকরি দিত সেটা করতেন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আপনি লেখাপড়া কত দূর করছেন?
এসএসসি পরীক্ষা দেওয়া হয় নাই।
এসএসসি পরীক্ষা দেন না, সেই ক্ষেত্রে মানে আপনার পড়ালেখা অনুযায়ী যতটুকু চাকরি সেটা যদি দিত, না হলেও যদি মানুষের আর্থিক সহায়তা করতো, তাহলে আপনি বাজারে একটা দোকান দিয়ে আপনি ভালো মতো চলতে পারতেন না?
হ্যাঁ বা হ্যাঁ হ্যাঁ,
সেই টিকটকের ভিতরে আপনি যে আগে মেয়ে ছিলেন টিকটক করতে, সেই ভিডিওগুলো কি পাবে কিনা?
না, মেয়ে কালে আমি কোনো ভিডিও করতাম না।
ও মানে মেয়ে কালে আপনি ছিলেন পর্দাশীল, তখন টিকটক মিকটক কিছুই ছিল না।
হ্যাঁ, কিচ্ছু চালাইতাম না আমি।
যখন আপনি ছেলেতে পরিণত হয়েছেন তখন আপনি টিকটকে চলে আসছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
টিকটক।